আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশের ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে প্রায় প্রতিদিনই hadith আলোচনা করে থাকি, যা আমাদের খুব উপকারে আসে, প্রয়োজনে আসে। এই জন্য যদি আপনি সত্যি একজন প্রকৃত মুমিন মুসলমান হন, hadith কে যদি ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন এবং আমাকে উৎসাহিত করবেন, hadith এর প্রচার প্রসার করবেন। আল্লাহ রসুল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি আমার পক্ষ থেকে একটি দিক নির্দেশনাও যদি তোমরা পেয়ে থাকো, তাহলে সেটা তোমরা অন্যজনের কাছে পৌঁছে দাও। আপনার শেয়ার বা কমেন্টের মাধ্যমে অন্য কারোর কাছে যখন এটা পৌঁছে যাবে, তখন অবশ্যই এর সওয়াব আপনিও লাভ করতে পারবেন। চলুন আজকে যে বিষয়ে আলোচনা করব, বিষয় হলো এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ছয়টা জিনিসের নিশ্চয়তা দিবা, আমি তোমাদেরকে জান্নাতের জামিনদার হয়ে যাব বা জান্নাতের নিশ্চয়তা দিব। তো এত বড় একটা গুরুত্বপূর্ণ সুসংবাদ মুমিন বান্দাদের জন্য। চলুন জেনে আসি সেই ছয়টি বিষয় কি, যা আমাদের জন্য সুখবর বয়ে আনবে। আন উবাদা ইবনে সামিতিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে hadith খানা বর্ণনা করা হয়েছে। আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান থেকে ইরশাদ করেন, ইদমানু লি সিত্তা মিন আনফুসিকুম আদমান আদমানুলাকুমুল জান্নাত, তোমরা যদি আমাকে ছয়টা বিষয়ের উপরে নিশ্চয়তা দান করতে পারো, তাহলে আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দান করব। সুবহানাল্লাহ। ছয়টা বিষয় কি? এক নাম্বার, আল্লাহ রসুল বলেন, উসদুকু ইজা হাদ্দাসতুম, যখন তোমরা কারো সাথে কথা বলবে তখন অবশ্যই সত্য কথা বলবে। এক নম্বর হলো সত্য কথা বলবে। দুই নাম্বার যেই বিষয়ের নিশ্চয়তা আল্লাহ রসুল চাইলেন তা হলো ওয়া আফু ইজা ওয়া আত্তুম, যখন তোমরা কাউকে কোনো ওয়াদা দিবে অবশ্যই সেই ওয়াদা যথা সময়ে যথা মর্যাদার সাথে পালন করবে।
এরপরে আল্লাহ রসুল বলেন, ওয়া আদ্দু ইদা তুমিনতুম, আর তোমাদের কাছে তিন নম্বরে যদি কেউ আমানত রাখে, কোনো বিষয়ে তোমাদের কাছে আমানত থাকে, কেউ বিশ্বাস করে তোমার কাছে কোনো জিনিস হেফাজতে রাখে বা আমানতে রাখে, বা কেউ বিশ্বাস করে তোমাকে কোনো কথা বলেছে বা কোনো কাজ করেছে তোমার সাথে, তাহলে অবশ্যই সেই আমানত তুমি রক্ষা করবে, কখনোই খেয়ানত করবে না। চার নাম্বার যেই বিষয় আল্লাহ রসুল বললেন, ওয়া আহফাজু ফুরুজাকুম, আর তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ নাম্বার বিষয় হলো ওয়া গুদ্দু আবসারকুম, আর তোমাদের চোখ, এই যে চোখ আছে, এই চোখটাকে সবসময় অবনত রাখবে, সবসময় যেন নিচের দিকে তাকিয়ে থাকবে, হাঁটবে, চলবে, ফিরবে, বুক উঁচা করে চোখ বড় বড় করে সামনের দিকে ওইভাবে নজর দিয়ে রাখবে না, কারণ অনেক অশ্লীল বেহাপনা তোমাদের চোখের সামনে আসতে পারে, এতে তোমাদের চোখের গুনাহ হয়ে যেতে পারে, তাই তোমরা চক্ষুকে অবনত রাখবে। আর ছয় নম্বর যেই বিষয় সেটা হলো আল্লাহ রসুল বলেন, ওয়া কুফু আইদিকুম, তোমাদের হাতকে তোমরা সংযত রাখবে, অর্থাৎ তোমাদের হস্তদ্বয়কে তোমরা নিয়ন্ত্রণে রাখবে, যেন এই হাত দিয়ে কখনো কোনো পাপাচারের কাজে নিমজ্জিত না হয়, এই হাত যেন কোনো খারাপ কাজের জন্য ব্যবহার না হয়। আল্লাহ পাকের রসুল এই ছয়টা বিষয়ের নিশ্চয়তা তার উম্মতের কাছে চাইল। কোনো উম্মত যদি এই ছয়টা বিষয়ের নিশ্চয়তা দিতে পারে, রসুল বলেন আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দান করব। সুবহানাল্লাহ। এই হাদিসখানা বাইহাকি শরীফের মধ্যে আনা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই, সুতরাং এই ছয়টা বিষয়কে আমরা আমাদের জীবনে লালন পালন করব এবং যদি কখনো আমাদের দ্বারা এই সমস্ত খারাপ কাজ সংগঠিত হয়ে থাকে, অবশ্যই আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, তার জান্নাত নসিব করান, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।